রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনানি লা তামাসসাহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। আইনানি, দুটি চক্ষু এমন রয়েছে যে চক্ষু কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এমন চক্ষু যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, এবং এমন চক্ষু যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তাহলে সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে পানি প্রবাহিত করে, সেই চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আমরা কি কখনো সে আল্লাহকে ভয় করে আমাদের গুনাহ, আমাদের পাপের কারণে কখনো কি আল্লাহকে ভয় করে আমরা কি গোপনে কেঁদেছি? তাই সম্মানিত উপস্থিতি, আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে আমাদের উচিত হবে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে চলা। যে আয়াতটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সূরাতুল আলে ইমরান 102 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ওহে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করে চলো, হাক্কা তুকাতিহি, তোমাদের সাধ্য অনুযায়ী যথাযথ ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা কখনো মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কারণ আপনি যদি মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে আপনার জন্য সফলতা, আপনার জন্য সৌভাগ্য। আর যদি মুসলিম না হওয়া অবস্থায় আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আপনার আখিরাত ধ্বংস। তাই সম্মানিত উপস্থিতি, আমাদের সর্ব অবস্থায় যাতে মুসলমান হয়ে জীবনযাপন করতে পারি, মুসলমান অবস্থায় আমাদের মৃত্যু হয়, প্রতিটি ব্যক্তির এই কামনা, এই বাসনা করা উচিত। কারণ মুসলিম অবস্থায় মৃত্যু হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দোয়া করেছেন। আল্লাহর রব্বুল আলামিন তিনি বলেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আসমান এবং জমিনের মালিক, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আনতা ওয়ালিয়্যি, তুমি আমার অভিভাবক, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের অভিভাবক। তাওয়াফানি মুসলিমান, আমাকে যদি মৃত্যু দাও হে রব্বুল আলামিন, তাওয়াফানি মুসলিমান, আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করো। ওয়ালহিকনি বিস-সালিহিন, এবং যারা সৎ ব্যক্তি তাদের সঙ্গে আমার সঙ্গী করো, তাদের সঙ্গে আমাকে মিলিত করো। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
তাই মুসলিম হয়ে মৃত্যুবরণ করা এটাই হচ্ছে মানুষের সফলতা। ঈমান নিয়ে মৃত্যুবরণ করা এটাই হচ্ছে মহা সফলতা। দুনিয়ায় কোনো সফলতা নেই। দুনিয়ায় যদি আপনি এই পৃথিবীর সব ধন সম্পদ অর্জন করেন, যদি আপনার মৃত্যু হয় অমুসলিম অবস্থায়, তাহলে আপনার জন্য দুর্ভোগ। আপনার এই দুনিয়ার সম্পদ, দুনিয়ার চাকচিক্য, এটা কখনো কোনোদিন কাজে আসবে না, সেটা ধ্বংস হয়ে যাবে। সেদিন মানুষ বলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাক্কার মধ্যে বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু বিশিমালি ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তখন সে বলবে, হায় আফসোস, কেন আমাকে আমার আমলনামা দেওয়া হলো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আমি যদি আমার হিসাব না জানতাম, আজকে কিয়ামতের দিন আমি যদি আমার আমলের বদলা না পেতাম তাহলে কতই না ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে আমার অনেক সম্পদ ছিল, আমার অনেক অর্থ অঢেল অর্থ সম্পদ ছিল। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী ছিল, আমার ক্ষমতা ছিল, আমার দাপট ছিল, কিন্তু আজকে কোনো কাজে আসলো না, সব ব্যর্থ হয়ে গেল। সেদিন সে আফসোস করে বলতে থাকবে, মা আগুনা আন্নি মালিয়া, আমার মাল আজকে কোনো উপকারে আসছে না। ওয়ালাম মা আগুনা আন্নি ওয়ালাম আদনা সুলতানিয়া, আমার বাদশার ক্ষমতা কোনো কাজে আসছে না। খুযুহু ফাগুল্লু, এবং ফেরেশতাদেরকে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে বলবেন, খুযুহু ফাগুল্লু, তাকে ধরো, তার গলায় বেরি পরিয়ে দাও। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে ধরে টেনে হেসড়ে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, অতঃপর 70 গজ শিকল তার গলায় পরিয়ে দেওয়া হবে এবং তাকে টেনে হেসড়ে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করা হবে। সুম্মাল জাহিমা সাল্লু, এবার জাহান্নামে তাকে নিক্ষিপ্ত করা হবে। তাই সম্মানিত উপস্থিতি, দুনিয়ার অর্থ সম্পদের মোহে পড়ে যদি আমরা মুসলমানকে ভুলে যাই, ঈমান নষ্ট করে দিই, তাহলে আমাদের এই ধন সম্পদ কোনো কাজে আসবে না, সেদিন আফসোস করা ছাড়া কোনো কিছু থাকবে না। তাই সম্মানিত উপস্থিতি, আল্লাহর ভয় এমন একটি জিনিস, সর্ব অবস্থায় আমাদের আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার শুরুতেই বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম এগুলি হরফে মুকাত্তাআত, এগুলো একটি মুজিজা যা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, এর অর্থ অন্য কেউ জানে না, কারণ এটা একটি মুজিজা। আল্লাহ অর্থ, যে আয়াতগুলির অর্থ তিনি বর্ণনা করেননি সেই অর্থ পৃথিবীর কেউ বের করতে পারে না। তাই এটি একটি মুজিজা কোরআনের হরফে মুকাত্তাআত। এরপর আল্লাহ রাব্বুল বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। তাই যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, তাদেরকে এই কোরআন হেদায়েত দিবে। তাই সম্মানিত উপস্থিতি, আমরা যদি তাকওয়া অর্জন করে থাকি, আমরা যদি আল্লাহকে ভয় করে থাকি, তাহলে আমাদের এই কোরআন হেদায়েতে আসবে, আমরা হেদায়েত পাব। এই হেদায়েতের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করবে তারাই হচ্ছে মুত্তাকি। ওয়া ইউকিমুনাস সালাত, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা সালাত কায়েম করবে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, তারাই হচ্ছে মুত্তাকি। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে, তাদের যে সম্পদ দেওয়া হয়েছে, এই সম্পদ থেকে তারা ব্যয় করবে, তারাই হচ্ছে মুত্তাকি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আর তোমার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে হে মুহাম্মদ, এই কিতাবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং তোমার পূর্বে যে কিতাবগুলি নাজিল করা হয়েছে, তাওরাত, ইনজিল, জাবুর, এগুলির প্রতি আরো যে কিতাবগুলি রয়েছে সেগুলির প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে তারাই হচ্ছে মুত্তাকি। ওয়া ইউকিমুনা মা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এরপর যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে, আখিরাতের বিশ্বাস এমন একটি বিষয়, আখিরাতের ভয় যদি আপনার না থাকে তাহলে আপনি কখনো ভালো কাজ করতে পারবেন না, কারণ আপনার হিসাবের কোনো চিন্তা ভাবনা নেই। তাই আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে আখিরাতের যদি ভয় থাকে যে আমাকে একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থিত হতে হবে, আমাদের জীবনের সব হিসাব সেদিন আল্লাহর সম্মুখে দিতে হবে, তাহলে আপনি কোনোদিন খারাপ কাজ করবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুলকের মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা, নিশ্চয় যারা ভয় করে চলবে, রব্বাহুম, তাদের রবকে ভয় করে চলবে, বিল গায়বি, না দেখে, তার রবকে না দেখেই সেই রবকে ভয় করবে, আল্লাহকে ভয় করে চলবে। লাহুম মাগফিরাতু আজরুন কারীম, তার জন্য রয়েছে ক্ষমা এবং বড় পুরস্কার, মহান পুরস্কার। ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহ, আল্লাহ বলতেছেন ওয়াসিরু কাওলাকুম, তোমরা তোমাদের কথাকে আবিজহারু বিহ, প্রকাশ্যে এবং অপ্রকাশ্য ভাবে বলো, গোপনীয় বলো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবে জানেন, সেটার খবর রাখেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমরা জেনে রাখো তোমাদের অন্তরে কি পরিকল্পনা হয়, তোমাদের অন্তরে কি উদ্বেগ হয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে জানেন, সবচেয়ে বেশি জানেন। অন্তরের খবর আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। তাই আমরা যদি সর্ব অবস্থায় আল্লাহকে এইভাবে ভয় করি যে আমাদের অন্তর দ্বারা আমরা কি পরিকল্পনা করি সেটাও আল্লাহ জানেন, তাহলে আমাদের এই অন্তরে
রব্বুল আলামিন সেদিন আমাদেরকে জানিয়ে দিবেন। সেদিন মানুষ তার আমলনামা দেখে বলবে, মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, লা ইউগাদিরু সগীরা, যার মধ্যে ছোট গুনাহ এবং বড় গুনাহ, ইল্লা আহসাহা, সবকিছু পূর্ণাঙ্গভাবে লিপিবদ্ধ রয়েছে, কোনো কিছু ছাড়া যায় নাই। তাই সম্মানিত উপস্থিতি, আমরা জীবনে আমাদের যা আমল করতেছি আমরা মনে যে করি না যে এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছেন, আবার এমনি এমনি আমাদের মৃত্যু হবে, আমাদের কোনো হিসাব হবে না, সেটা চিন্তা বাদ দিয়ে দিন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় তিনি কোরআনুল মাজিদে বলেন, তিনি সুস্পষ্ট ভাষায় কোরআনে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, তোমরা কি ধারণা করেছো, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আবাসান, এমনি এমনি অযথাই তোমাদেরকে সৃষ্টি করেছি, এটা কখনো ভেবো না। আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা ধারণা করেছো যে আমার নিকট তোমাদেরকে ফিরিয়ে আসতে হবে না, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসবো আমার কাছে, এবং তোমাদের সকল জীবনের আমল সেটা আমি হিসাব নিব। যদি আমল ভালো হয় তাহলে জান্নাত, আর যদি আমল খারাপ হয় তাহলে তার পরিমাণে জাহান্নাম। তাই সম্মানিত উপস্থিতি, আপনার জীবনে আপনি যে কোনো কর্ম করেন না কেন, সেটা যদি আল্লাহর ভয়ে হয়, যদি ভালো কাজ করেন, সত্যের পথে কাজ করেন, তাহলে সেটাই হবে আল্লাহর ভয়ে করা। আর আল্লাহর ভয় থাকে যদি আপনার, তাহলে আপনার দ্বারা কোনো অন্যায় হতে পারে না। আর যাদের মধ্যে আল্লাহর ভয় রয়েছে তাদের কোনো টেনশন নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে চলে, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন স্থান থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন, লা ইয়াহতাসিব, সে কখনো ধারণাই করেনি যে এমন স্থান থেকে আমার রিজিক আসতে পারে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে চলবে, ফাহুয়া হাসবুহ, আল্লাহই তার জন্য যথেষ্ট, তার কোনো মানুষের প্রয়োজন হবে না, তার কোনো কারো প্রয়োজন হবে না, কোনো অলির প্রয়োজন হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে অভিভাবক মানুষের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম হচ্ছে সাহায্যকারী এবং তিনি মানুষকে নি'মাল মাওলা, তিনি মানুষের অভিভাবক, উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। তাই সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভয় করেছেন এবং যারা আল্লাহকে ভয় করে চলবে তারা কখনো জাহান্নামে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুজ জুমারের মধ্যে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ, যারা আল্লাহকে ভয় করে চলেছে, আল্লাহর ভয় করেছে, তারা আল্লাহর ভয়ে কি করেনি, কখনো অন্যায় করেনি, আল্লাহর ভয়ে অন্যায় থেকে বিরত থেকেছে, আল্লাহর ভয় করে তারা কি করেছে, সর্বদাই ভালো আমল করেছে এবং অন্যায় থেকে বিরত থেকেছে। এসব লোককে আল্লাহ রাব্বুল আলামিন দলে দলে জাহান্নামের মধ্যে ফেরেশতারা তাদেরকে নিয়ে যাবে, তাদেরকে অর্ডার দেওয়া হবে ফেরেশতাদেরকে, এই মুত্তাকি ব্যক্তিদেরকে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, তাদেরকে দলে দলে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে যারা আল্লাহকে ভয় করে চলেছে। তাই সম্মানিত উপস্থিতি, তাই যাদের মধ্যে আল্লাহর ভয় রয়েছে তাদের কোনো চিন্তা নেই, তারা অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে। আল্লাহর ভয়ে যারা কাঁদে তারা কখনো জাহান্নামে যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আরো অসংখ্য আয়াতে এই আল্লাহকে ভয় যারা করে তাদের সফলতা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কফের মধ্যে বলেছেন, ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। তিনি জাহান্নামকে বলবেন, সকল মানুষকে যখন জাহান্নামীবাসীকে জাহান্নামে দেওয়া হবে এবং জান্নাতবাসীকে জান্নাতে দেওয়া হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে প্রশ্ন করবেন, ইয়াউমা নাকুলু লি জাহান্নাম, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বলবেন, হাল মিন মাজিদ, তুমি কি পরিপূর্ণ হয়েছো, তুমি কি পূর্ণাঙ্গ হয়েছো, তুমি কি ভরেছো? তখন জাহান্নাম উত্তর দিবে, হাল মিন মাজিদ, হে আল্লাহ আরো কি কোনো কিছু আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজ পা জাহান্নামের মধ্যে দিবে, তখন বলবে কদ কদ, সম্পূর্ণ হয়েছে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, এই যে মুত্তাকিনা, ওয়া উজলিফাতিল মুত্তাকিন, আর মুত্তাকিনদের জন্য জান্নাত অতি নিকটে করা হবে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, জান্নাত কখনো দূরে থাকবে না, মুত্তাকিদের জন্য অতি নিকটে জান্নাত থাকবে। তাই তাদেরকে অভিবাদন সহকারে ফেরেশতারা জান্নাতে নিয়ে যাবে। তাই সম্মানিত উপস্থিতি, যাদের আল্লাহকে ভয় করে যারা চলেছে, যে হাদিসটি আমি পাঠ করেছি, সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে, যেদিন সূর্য 1 মাইল উপরে আসবে, মানুষকে এমন তাপ দিবে তার মগজ টকবক করে গলে পড়তে থাকবে, এমন অবস্থায় কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া ব্যতীত সেখানে সাত শ্রেণীর লোক সেই ছায়া অবস্থান করবে। এক নম্বর ব্যক্তি হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায় বিচারক, ওয়াশাবুন দুই নম্বর হচ্ছে এমন যুবক যে শৈশবকাল থেকে, যুবক কাল থেকে কি করেছে, আল্লাহর ইবাদতে বড় হয়েছে।
9:30 পর্যন্ত।
ওয়ারাজুলানি তাহাব্বানি ফিল্লাহ, এবং এমন ব্যক্তি ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান, এমন ব্যক্তি যে আল্লাহকে একা একা ডেকেছে এবং চোখের পানি ঝরেছে, এমন ব্যক্তি যে কি করেছে, সর্ব অবস্থায় আজান হওয়ার সঙ্গে সঙ্গেই মসজিদে চলে গিয়েছে।
আসুন আপনি।
এইসব লোকগুলি যারা দান করেছে এবং গোপনে দান করেছে এবং কোন নারী তাকে প্রলোভন দিয়ে, জেনার প্রলোভন দিয়েছে, সে সঙ্গে সঙ্গে অস্বীকার করেছে এবং বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে চলি। তাই।